জনগণকে সচেতন করে যে কোনো মূল্যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, ষড়যন্ত্র এখনো থেমে যায়নি। বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে বোঝা যাচ্ছে দেশের কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। তাই জনগণকে সচেতন করতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে, থাকতে হবে। একই সঙ্গে দেশ ও জনগণকে নিয়ে তাদের যে লক্ষ্য, সেই একত্রিশ দফার প্রত্যেকটি কথা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। বিএনপিকে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। জনপ্রতিনিধিরা জানবে যে তাদেরকে জনগণের কাছে ফিরে যেতে হবে, সেটি ভোটের জন্য হোক কিংবা জবাবদিহির জন্য হোক। রাজধানীর ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক ঢাকা বিভাগীয় কর্মশালা লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা নিয়ে ঢাকা বিভাগের প্রত্যেকটি মহানগর, জেলা, উপজেলা, মূলদল ও অঙ্গ সংগঠনের নেতারা কর্মশালায় অংশ নেন।